শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকের সান্ধ্যকালীন আপডেট নিয়ে এবং আজ হচ্ছে 12ই সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। খুব গুরুত্বপূর্ণ কেন বলছি, তার কারণ নিম্নচাপের জেরে বৃষ্টি শুরু হয়ে গেছে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে। যদিও আমাদের পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত সেই লেভেলের বৃষ্টি হয়নি, যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল শুক্রবার এবং শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও হতে চলেছে। আজ রাত থেকে বদলাবে পরিস্থিতি, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর নতুন রকম একটি সিস্টেম চালু হয়ে গেছে আমাদের এই যে আবহাওয়ার রাডার সেখানে। তবে শুরুতে আমরা আলোচনা করব বৃষ্টি ও বজ্র মুড নিয়ে। দেখতেই পাচ্ছেন মায়ানমারের দিক থেকে ঘূর্ণাবর্ত কিন্তু প্রবেশ করছে বাংলাদেশের দিকে এবং তার জেরে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি আজকে মোটামুটি সকাল থেকেই চলছে, আরও বাড়বে এই বৃষ্টি। মূলত এই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কক্সবাজার, মহেশখালী, চিটাগাং, এছাড়া লংগদু, রাঙামাটি এবং কক্সবাজারের দিকে। এদিকে ত্রিপুরা জুড়েও থাকছে বৃষ্টি, থাকছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই সমস্ত জায়গায় এবং বাংলাদেশের উপকূল অঞ্চলে। আজকের রাতের দিকটায় কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে বীরভূমের দিকে। পরবর্তী সময় কীরকম বৃষ্টি আছে, আজ মাঝরাতের পর থেকে আরও ভারী মেঘ প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণে এবং এই যে দক্ষিণে প্রবেশ করবে তার জেরে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, লোহাগড়া, খুলনা, এছাড়াও ত্রিপুরাতে বেশ খানিকটা বৃষ্টি, চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে বৃষ্টি থাকবে বেশ ভালো রকম আজ মাঝরাতে। আমরা আসছি পশ্চিমবঙ্গের আপডেটে, যেরকম যেরকম টাইমলাইন এগোচ্ছে সেরকম সেরকমই কিন্তু আপডেট আমরা দিচ্ছি। এছাড়া শুক্রবার ভোর রাত থেকে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা সেখানে কিন্তু প্রবেশ করবে মেঘ এবং শুরু হবে বৃষ্টিকাল সকাল থেকে। সাতক্ষীরা, যশোর এবং শ্যামনগর বাংলাদেশের এখানেও থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া বৃষ্টি তো অবশ্যই থাকছে মহেশখালী, তারপরে টেকনাফ, সেন্ট মার্টিন এই যে দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলোতে, মনপুরা, হাতিয়া, সন্দ্বীপ, কলাপাড়া, এছাড়া সুন্দরবন এই অঞ্চলগুলোতে উপকূলে থাকবে বেশ ভালো বৃষ্টি। আগামীকাল শুক্রবার বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে বেঙ্গল জোনে। বেঙ্গল জোন বলতে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। যদিও আসামে খুব একটা বৃষ্টি এই নিম্নচাপের জেরে হচ্ছে না, পুরো বাংলাদেশ জুড়েই বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আমরা চলে যাই যদি কাল বিকেল সন্ধ্যার দিকে, দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টি থাকছে। তবে এই যে ভারী নিম্নচাপের মেঘ, সেই নিম্নচাপের মেঘের জেরে বৃষ্টিটা মূলত ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে বেশি লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার।
আজকেও চলছে, আগামীকাল শুক্রবারও চলবে। এছাড়া শুক্রবার রাত্রিরের থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে, কিন্তু বাংলাদেশে যে তার জন্য কমে যাবে তা নয়, বাংলাদেশেও কিন্তু বৃষ্টি তখনও থাকবে। আর বিশেষ করে এই যে হাতিয়া, তারপরে মনপুরা, চারফসল, লালমোহন, এই যে দ্বীপগুলো, এই দ্বীপগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চৌমোহনী, এছাড়া উপকূলে ছোট ছোট অনেক দ্বীপ রয়েছে বাংলাদেশে, সেই দ্বীপগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং দক্ষিণ বাংলাদেশ জুড়ে বৃষ্টি, উত্তর বাংলাদেশেও বৃষ্টি থাকবে, আর আমাদের দক্ষিণবঙ্গে তো থাকছেই। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির লেভেলটা আরও বেশি বাড়বে, সেটা হচ্ছে শনিবার। শনিবার কিন্তু পুরো দক্ষিণবঙ্গে যেরকম সেরকম মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বেশ ভালো রকম বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। শনিবার মূলত দুপুরের দিকে নিম্নচাপের যে একেবারে সেন্টার, সেই সেন্টার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। শনিবার দুপুর পর্যন্ত বাংলাদেশে থাকবে নিম্নচাপের সেন্টার লাইন, তার জেরে আউটার লাইনে আমাদের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে। কিন্তু শনিবার এই নিম্নচাপের মূল যে কেন্দ্রবিন্দু সেটা প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে এবং প্রবেশ করেই যে একেবারে সেটি বেরিয়ে যাবে তা নয়, রবিবার পর্যন্ত এটি আমাদের দক্ষিণবঙ্গে অবস্থান করে রবিবার সন্ধ্যের পর বা রাতের দিকে আস্তে আস্তে করে ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে যাবে এবং বেরোনোর আগে অবধি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই তিনটি জায়গাতেই মেনলি বৃষ্টিটা দিয়ে যাবে। এবং ঝাড়খণ্ডে প্রবেশ করার পরেও সেই যে নিম্নচাপ, সেই নিম্নচাপ ঝাড়খণ্ড এবং বিহারের উপর থেকে যখন যাবে সেখানেও ভালো লেভেলের বৃষ্টি হবে। এই হচ্ছে গিয়ে মূল পরিস্থিতি। তারপরে সোমবার থেকে মঙ্গলবার থেকে পরিষ্কার হয়ে যাবে আমাদের বেঙ্গল জোন, আবার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। মূল কথাই 3-4টে দিন একটু ভালো বৃষ্টি আমরা দেখতে পারছি। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে বা আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি আছে, কিন্তু বেশি বৃষ্টি যেটা বা অতিবৃষ্টি সেটা কিন্তু মূলত বাংলাদেশে দেখা গেল। এবং বাংলাদেশের বিশেষ করে চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, এছাড়া কিছুটা ত্রিপুরায়, কুমিল্লা এবং বাংলাদেশের উপকূলে বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে মঠবাড়িয়া, সন্দ্বীপ, লালমোহন, চারফসন, হাতিয়া, মনপুরা, এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টি থাকবে। আর আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। এবার চলে আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ যদি দেখি তাহলে আজ রাত 8টা থেকে কাল সকাল 8টার মধ্যে আমাদের কলকাতা, এদিকে নদিয়া, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, কাটোয়া, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, হলদিয়া, কাঁথি, দীঘা, বেলদা, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে, কিন্তু বৃষ্টির পরিমাণ কম। বৃষ্টির পরিমাণ ওই যে বলছিলাম বেশি চাকারিয়া, তারপরে কক্সবাজার, চিটাগাং, মহেশখালী এই জায়গাগুলো। এছাড়া বাংলাদেশের দক্ষিণে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলোতে দক্ষিণে বৃষ্টি থাকবে বেশি। আগামীকাল সকাল 8টা থেকে কাল রাত 8টা অবধি যদি আমরা দেখি তাহলে আমাদের দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টি থাকছে, মালদায়ও বৃষ্টি থাকছে, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি থাকছে এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি, তবে ভারী বৃষ্টি হচ্ছে চিটাগাং, মহেশখালীর দিকে। আগামীকাল শুক্রবার রাত 8টা থেকে পরশুদিন শনিবার সকাল 8টা অবধি যে বৃষ্টি, আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়া দক্ষিণ বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে লক্ষ্যই করতে পারছেন। আর শনিবার সকাল 8টা থেকে শনিবার রাত 8টা অবধি যদি লক্ষ্য করি তাহলে বাংলাদেশের বৃষ্টিটা কমছে শনিবার সকাল 8টা থেকে রাত 8টায়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতার দিকে একটু কম হলেও বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া এবং এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বেশ ভালো বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তারপর শনিবারের পর এই বৃষ্টি বেরিয়ে যাবে ধানবাদ, ঝাড়খণ্ডের দিকে। তার মানে আজকের এই মুহূর্ত থেকে যদি আমরা শনিবার রাত অবধি বৃষ্টিটা দেখি, শনিবার রাত 1টা, তাহলে দেখুন এই হচ্ছে বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গ, এদিকে বাংলাদেশের দক্ষিণ চিটাগাং, মহেশখালী, ত্রিপুরা বা বাংলাদেশ জুড়েই বৃষ্টি থাকছে পুরো, এবং আমাদের পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টি থাকছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের বৃষ্টিটা কম হবে, খুব হালকা মাঝারি বৃষ্টি হবে। মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশি থাকবে, সমস্ত জায়গাতেই থাকবে। এই যে লালচে দেখতে পাচ্ছেন, তার মানে বৃষ্টির পরিমাণ বেশি এবং বাংলাদেশের দক্ষিণে বৃষ্টির পরিমাণ বেশি। এই হচ্ছে গিয়ে পুরো বৃষ্টির পরিমাণ। আর এই সিস্টেমটা নতুন দিয়েছে, খুব ভালো আপডেট হচ্ছে কিন্তু এই সিস্টেমটা থেকে। রবিবার দিনের বৃষ্টি অতটা কিছু থাকছে না, সে ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে যাচ্ছে, তাই সেদিককার আপডেটটা দেখতে পেলাম। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব, সেটা কি? সেটা হচ্ছে মোট কথা শুক্রবার মানে আজ রাত 12টা থেকে কাল রাত 12টা অবধি শুক্রবারের বৃষ্টির লেভেলটা কীরকম। দক্ষিণবঙ্গে তো থাকছেই, বেশি থাকছে চিটাগাংয়ের দিকে। আর শনিবার বৃষ্টির লেভেল মানে কাল রাত 12টা থেকে পরশু দিন রাত 12টা আমাদের দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি বা বাংলাদেশেও থাকছে বৃষ্টি। এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই মুহূর্তেও কিন্তু বেশ কিছু জায়গাতে মেঘ রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে মেঘ কিন্তু প্রবেশ করেছে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, দুই 24 পরগনায় এই মুহূর্তে মেঘ রয়েছে, মেঘ রয়েছে খুলনা, এছাড়া বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়ার দিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী, চাকারিয়া, তারপরে টেকনাফ, সেন্ট মার্টিন, এই সব জায়গায় এই মুহূর্তে বেশ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় আরও বাড়বে এই বৃষ্টি। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তে। এবং আবহাওয়ার রাডার কি বলছে? রাডার বলছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এই মুহূর্তে চিটাগাং, মহেশখালী এবং বাংলাদেশের দ্বীপগুলোতে। এই হচ্ছে পরিস্থিতি, সম্পূর্ণ আলোচনা করে নিলাম। তাপমাত্রা কালকে কীরকম থাকবে? কম থাকা উচিত, তার কারণ কালকে তো বৃষ্টি আছে। আমরা যদি চলে যাই কালকের শুক্রবার দিন দুপুর 1টা 2টো নাগাদ, তাহলে তাপমাত্রা কত? তাপমাত্রা 30, 31-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। যদিও কাটোয়া বা নদিয়া কিংবা এদিকে বীরভূমের দিকে 33, তবে মোটামুটি 30 থেকে 33-এর মধ্যে থাকবে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ মালদা 32 হলো, বালুরঘাট বা গঙ্গারামপুর এগুলো সব 34, রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুর 34, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি 33, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব 33, তুফানগঞ্জ, মাথাভাঙা সব 33, দার্জিলিং 24 এবং লাভা লোলেগাঁওর দিকটা 23। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। অন্যদিকে কালকে বাংলাদেশের দক্ষিণে তাপমাত্রা অনেক কম, 30-31 থাকছে, উত্তরে 33, বাকি বাংলাদেশ জুড়ে 29 থেকে 34-এর মধ্যে তাপমাত্রা। চিটাগাং, মহেশখালী কম, 27-28 বৃষ্টির জন্য। ত্রিপুরার দক্ষিণে একটু কম, দক্ষিণে থাকবে 30 আর উত্তরেও 31, ঠিকই আছে, একই না আরও কম কিন্তু, মানে একেবারে দক্ষিণে এই যে সাবরুম দেখো 27-26-এর মতো, 26 বৃষ্টির জন্য। এছাড়া শিলচর 33 আর আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে পুরো আসাম জুড়ে 34-35-এর মধ্যে। আর একটা জিনিস দেখে নিয়ে শেষ করব, শনিবার যেহেতু বৃষ্টি বেশি আছে সেহেতু আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা দেখুন অনেক কমে যাবে, 28-27-এ চলে আসবে। শনিবার ভারী বৃষ্টি থাকছে, শুক্রবারও থাকছে বেশ খানিকটা বৃষ্টি, তবে শনিবারের বৃষ্টিটা শুক্রবার রাত থেকে শনিবারের বৃষ্টিটা যেটা দেখলাম সেটা পরিমাণ বেশি। তার মানে আমরা যদি এই পজিশনে শুক্রবারের রাত থেকে যদি দেখি, এই দেখুন শুক্রবারটা তো বৃষ্টি থাকছে, তবে শুক্রবার দুপুর থেকে শনিবার সকাল 11টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টি। তার মানে আগামীকাল ভালোই বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে, বেশ ভালো বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে। এবং বিশেষ করে চিন্তা হচ্ছে কি নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এছাড়া ত্রিপুরা, তার কারণ সদ্য সদ্য ওখানে বন্যা গেছে তো, ওইখানে আবার যদি জল জমে তাহলে একটা চিন্তার ভাঁজ কপালে পড়তেই পারে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।